প্রোডাক্ট যেটা লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, খুব সুন্দর ইয়ে করছে।
ওকে, নন ফ্রোস্টেড না?
নন ফ্রস্ট ইনভার্টার, ডিপটা আলাদা কন্ট্রোল করতে পারবেন, নর্মালটা আলাদা কন্ট্রোল করতে পারবেন। কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে আরও দুইটা কালার, উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ড্রয়ার আছে বড় বড়। এছাড়া ড্রয়ার খুলে ইউজ করে, ড্রয়ার সাথে হ্যাঁ ডিপটা বড়, ড্রয়ার ফ্রিজে ডিপটা বড় হওয়াটাই ভালো।
মানে ডিপটা কিন্তু বড় না ভাই?
মানে 3 2 348 পাবে এটার মধ্যে, হ্যাঁ 348 পাবে, 316 পাবে, 312-র মধ্যে আছে, কয়েকটা মডেলের মধ্যে আছে।
হ্যাঁ ভাই, এটার মধ্যে 380 পাবে না, 348 পাবে না, 348 পাবে, রাইট। 316 পাবে, 312 পাবে।
হ্যাঁ, হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে নাসির টাওয়ার, GHP ELECTRONICS.
ওকে
আমাদের নিচতলা থেকে শুরু করে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম। আমাদের এখানে আসলে ওয়ালটন, ভিশন, সিঙ্গার তিনটা ব্র্যান্ডই পেয়ে যাবে আমাদের এখানে। ওয়ালটনের TV, fridge, AC, washing machine এবং হোম অ্যাপ্লায়েন্স, যত ধরনের ব্লেন্ডার বলেন, রাইস কুকার বলেন, খুচরা পাইকারি দুটোই নিতে পারবে। ভীষণও খুচরা পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবে, সিঙ্গারও আমাদের কাছ থেকে খুচরা পাইকারি নিতে পারবে ইনশাআল্লাহ।
ওকে,
না ভাই, প্রথমে আমরা বড় ফ্রিজ দিয়ে শুরু করব, কিন্তু বড় ফ্রিজ শুরু করার আগে আমরা কাস্টমার উদ্দেশ্যে একটা কথা আছে, সেটা হচ্ছে অবশ্যই যারা আপনারা টাকা অ্যাডভান্স করবেন আমার এখানে, আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে 01977511466, 01927125504, এটা স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমার নাম্বারে অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কল আমার শোরুম দেখবেন, আমাদেরকে দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, 1000 টাকা অ্যাডভান্স নিয়ে আমরা সেটা নিয়ে আমরা কুরিয়ার করে থাকি। ঢাকার মধ্যে হলে আমরা কোনো অ্যাডভান্স নিই না, ঢাকার মধ্যে আমাদের কোনো অ্যাডভান্স দরকার হয় না, ঢাকার বাইরে হলে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে অবশ্যই আপনি কোনো অন্য কোনো নাম্বারে দিয়ে টাকা দিয়ে প্রতারিত হয়ে আমাদেরকে ফোন দিয়ে আমরা কিছুই করতে পারবো না, ওটা নিয়ে অলরেডি মামলা করা আছে, করা আছে। আপনার টাকা দেওয়ার আগে অবশ্যই আপনারা সতর্ক হয়ে টাকা দিবেন।
মানে ভিডিও কল করবেন
হ্যাঁ অবশ্যই আপনি ফ্রিজ দেখেন, শোরুম দেখেন, তারপর আপনি টাকা দেন। যে আমি ভিডিওতে আছি কিনা আমাকে দেখেন, যে আমি ভিডিও করতেছি আমি আছি কিনা, এটা অবশ্যই দেখে তারপর আপনি আপনার টাকা অ্যাডভান্স করতে পারবেন।
আর সবচেয়ে নিরাপদ। হ্যাঁ হ্যাঁ, আর যদি বড় অ্যাকাউন্ট দিতে চান, বড় অ্যামাউন্ট, সেক্ষেত্রে ব্যাংকিং লেনদেন করবেন, ভালো হয় না?
ব্যাংক অ্যাকাউন্টে দিলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ জি, সবচেয়ে ভালো হয় ভাই। প্রথমেই আমরা তো এতদিন দেখাইছি 6 9 GD SD, সামনে দিয়ে ডোর কাটা, তো ওইটাও গোডাউন অ্যাভেলেবেল আছে।
জি জি,
তো পাশাপাশি এই মডেলটাও নিয়ে আসছি, কাস্টমার ভিডিও যেটা দেখে ওইটাই নেয়।
আচ্ছা
তা আপডেট কিছু আনার চেষ্টা করলাম, সেটা হচ্ছে এখানে ওয়াটার ডিসপেন্সার পেয়ে যাবেন আপনার।
আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার,
হ্যাঁ, এখানে আপনার টাচ সিস্টেমটা থাকবে, সেম সাইজের সেম ফ্রিজ, নতুন মডেল, ফুল ব্ল্যাক কালারের মধ্যে, ডোর ডিজাইনটা খুব আপডেট আসছে।
এটা কি নতুন মডেল ভাই? আচ্ছা
যদি এটার মধ্যে কেউ যে আগের যে মডেলটা চার দরজার মধ্যে যেটা, ওইটাও অ্যাভেলেবেল আছে, ওটাও নিতে পারবো। ওটা প্রাইস কম, এটা প্রাইসটা একটু বেশি।
আচ্ছা,
তারপর দেখাই দিচ্ছি, এই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ ভাই, উপর থেকে নিচ পর্যন্ত। এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, হ্যাঁ সম্পূর্ণ নন ফ্রস্ট, 100% আপনার ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা।
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
12 বছরে পাবেন কম্প্রেসার গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি পাবেন 4 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এইগুলো থাকলেই মানে অফিসিয়াল প্রোডাক্ট।
অনেকে অফিসিয়াল, হ্যাঁ অনেকে বলে যে বি গ্রেড প্রোডাক্ট কিনা, ভাই বি গ্রেড এর মধ্যে আমি যাই না। আমার হচ্ছে আপনি অবশ্যই যাচাই করে নেবেন, বি গ্রেড কারে বলে, এ গ্রেড কারে বলে, যাচাই করলে আপনি ভাই করতে পারবেন। কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর। আর রিপ্লেসমেন্টের ক্ষেত্রে হচ্ছে যদি অথরাইজ ডিলার না হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি কুমিল্লা মাল কিনছেন, কুমিল্লা থেকে ঢাকা পাঠাতে হবে ভাই, তারপর আবার ঢাকা থেকে কুমিল্লা নিতে হবে।
আর আপনার ক্ষেত্রে সমস্যা নাই তো,
আর অথরাইজের ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশে যেখান থেকে বলবেন ওইখান থেকে রিপ্লেস করাই দিবে।
রিপ্লেস করে দিবেন নাকি লিখিত দিয়ে দিবেন?
যদি কেউ লিখিত চায় বলেন যে লিখিত দিয়ে দেবো, না সমস্যা নেই অবশ্যই বড় ভাই। এটা হচ্ছে 100, হ্যাঁ জি একবার হবে রিপ্লেসমেন্টের ক্ষেত্রে।
আচ্ছা, এটা তো একবার হবে কার্যকর নাকি? আচ্ছা,
সেক্ষেত্রে হচ্ছে আপনার অবশ্যই রিপ্লেসমেন্টের যে কোম্পানি যে আপনার শর্তগুলো আছে এটার মধ্যে এটা থাকতে হবে রিপ্লেস করার জন্য।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,22,990 টাকা।
তো আমাদের কিছু বাধ্যবাধকতার কারণে আমরা পার্সেন্ট উল্লেখ করি না, বাট আমরা মোটামুটি ভালোটা ডিসকাউন্ট করে দিচ্ছি। আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট থাকবে 1,22,990 টাকা।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে 1,01,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 1,01,000 টাকা ডিসকাউন্ট দিয়ে শোরুমে আসলে 1 লাখের নিচে দিব, 1 লাখের নিচে দিব ইনশাল্লাহ।
1,01,000 টাকা, 1 লাখের নিচে হবে। আর 699 GDSD DD যেটা
69 জিএসটি ওরা হচ্ছে কি আপনার 96,500, ওরা শোরুম আসলে আরও অনার থাকবে ইনশাল্লাহ, আরও অনার থাকবে ইনশাল্লাহ অবশ্যই।
আরও অনার থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে।
এরপর দেখাবো হচ্ছে 5F3 digital display, digital DD model. এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া নিলে ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনাদের দোয়া এখন কন্টেনার নামাচ্ছি, এক কন্টেনারে 40 পিস মাল আসে, 40 পিস মাল আছে, কোনো মালের কোনো শর্টেজ নেই।
কন্টেনার 40 পিস আসে। আগে পিক আপ ছিল, এখন কন্টেনার।
এখন কন্টেনার এই উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ডিপ, আর এই পার্টটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা নর্মাল।
ডিপ, পুরোটাই নর্মাল।
এটাও সম্পূর্ণ নন ফ্রস্ট, ওটা থেকে এক সাইজ ছোটো। এটা আমার হচ্ছে 1,98,990 টাকা।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে আমরা 80,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 80,700।
80,700 টাকা
এবং শোরুমে আসলে আরও কিছু অনার অবশ্যই থাকবে, চ্যানেলের নাম বললে, ভাইয়ের নাম বললে একটা ভালো একটা অনার থাকবে ইনশাআল্লাহ।
থাকবে, অনার থাকবে,
আর এটা হচ্ছে 386, এটা থেকে এক সাইজ বড় যেটা 4C ওটা অ্যাভেলেবেল চলে আসছে। যে পরিমাণ মডেল ভাই, এত এত পাঁচতলা পর্যন্ত শোরুম, তাও জায়গা নেই। ও দোতলা গেলে দেখবেন যে সিঁড়ি করার মধ্যে ডিসপ্লে করে রাখছে, মাল নামানো ওঠানো কষ্ট হয়ে যায় আমাদের।
তাও জায়গা নাই। আচ্ছা,
তারপরে শোরুমে আসলে বা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রোডাক্ট যেটা লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, খুব সুন্দর ইয়ে করছে।
ওকে, নন ফ্রস্টেড না?
নন ফ্রস্ট ইনভার্টার ডিপটা আলাদা কন্ট্রোল করতে পারবেন, নর্মালটা আলাদা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
সাইড অনেকগুলো পকেট দেওয়া আছে। এটার মধ্যে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এটার আমার হচ্ছে 63,990 টাকা হচ্ছে এটা আমার এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 52,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 52,000 টাকা।
52,000 টাকা। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট, এটা হচ্ছে 380 লিটার 3F5।
3F5।
হ্যাঁ, এটা দুই কন্টেনার মোটামুটি 12 পিস মাল আসছে নাই।
ওকে,
আজকে হচ্ছে মাসে কত 18 থাকবে না, শেষ মোটামুটি ভাই নাই, খুচরা দাও পাইকারি দিই নাই।
হ্যাঁ, 18 তারিখ আজকে 12 পিস। আচ্ছা আচ্ছা ভাই, এটা তো চাহিদা কেন?
এটা ভাই চাহিদা হচ্ছে কি, দেখা যায় যে ফ্রিজটা মোটামুটি মানুষ তো বারবার কিনে না।
না,
আপনি একটা ফ্রিজ কিনছেন, চিন্তা করছেন 15 বছর ইউজ করবো, আর কিনবো না ফ্রিজ 15 বছর।
অবশ্যই সবারই চিন্তা থাকে।
তো মানুষ চিন্তা করে যে আমি ওই 5,000 টাকা বার একটু বড় নিলে আমার জন্য বেটার হয়। আর জিনিসটা দেখতে তো খুব সুন্দর, ফুল ব্ল্যাক কালারের মধ্যে একদম পুরা ভিতরে যে সুন্দর করছে, বাইরেও তো সেরকম সুন্দর ভাই।
গর্জিয়াস,
দেখেন পুরো ঘরের ইয়াটাই চেঞ্জ করে দিই, লুকিং এ চেঞ্জ করে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে digital display, inverter technology, voltage storage use করতে হবে না, সাথে চুকি বন্ধ দিয়ে দেয়।
বাইরের লুকিংটা সেই করছে,
ফ্রিজ কিনলে আর কিছু লাগে না, খালি ফ্রিজটা নিয়ে খালি চালু চালু দেওয়া সব।
চোখে বন্ধ দিয়েছে। এবং প্রাইসটাও কিন্তু অনেক কমে চলে আসছে ডিসকাউন্ট দিলে
এটা অনেক কমে চলে আসছে। আর এটা হ্যাঁ ডিসকাউন্টের কারণে এটা আমার হচ্ছে 56,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 47,600 টাকা, 47,600।
47,600 টাকা।
শোরুম আসলে ভালো অনার থাকবে ইনশাল্লাহ।
ভালো অনার থাকবে।
এরপর দেখা হচ্ছে 3E8, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ যারা নিতে যাচ্ছেন, মানে আমাদের একটা হিউজ পরিমাণ ড্রয়ার কাস্টমার আছে আমাদের।
ভাই প্রথমে তো আমি মনে করছিলাম এটা ডিজিটাল ডিসপ্লে।
এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
এটা উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজ। আপনারা চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
358
358 লিটার, মডেল হচ্ছে 3E8।
Drawer ফ্রিজ, 4টা ড্রয়ার না?
জি, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 53,490 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 44,300 টাকা, 44,300।
44,300 টাকা।
তারপর দেখা হচ্ছে 3D8, এটা হচ্ছে 348-এর মধ্যে digital display touch system, product available আছে।
ওকে,
এটার মধ্যে একটা প্রিন্ট হয় ফুল, ওটা যদি কেউ চান ওটাও দেওয়া যাবে, ওটা অ্যাভেলেবল আছে।
ওটাও দেওয়া যাবে। আচ্ছা, এটার মধ্যে তো BK77টাও হয় প্রিন্টের মধ্যে না?
উপর ডিপ নিচে নর্মাল। হ্যাঁ জি হ্যাঁ, ওটাও আছে, হ্যাঁ ওটা ভাইরাল কালার, হ্যাঁ খুব ভালো চলে ওটা, ওটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
অনেক ভাইরাল কালার, এটাও তো আছে মনে হয়।
এটা এমআরপি হচ্ছে 54,590 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 45,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 45,800 টাকা।
45,800 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে 3D8 348 litre, এটার মধ্যে ফুল ব্ল্যাক কালারটা আছে।
এটা আরেকটা ভেরিয়েন্ট নাকি নন ডিজিটাল?
হ্যাঁ এটার মধ্যে আপনি যেটা বললেন BK77 মানে প্রিন্টের মধ্যে ওটা অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটা মোটামুটি একটু বড় ফ্রিজের মধ্যে 348 লিটার। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,990 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 42,100 টাকা ডিসকাউন্ট দিয়ে, 42,100।
42,100 টাকা। আচ্ছা
এটা হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে। এটাও আপনার ডিজিটাল ডিসপ্লের মধ্যে টাচ সিস্টেম। এটা যদি ভিতরটা দেখে 50-50, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এটাও অনেক বড় ডিপ, ঠিক আছে।
এটা হচ্ছে ভিতরে যারা একটু গভীরতা চাচ্ছেন তারা ফ্রিজটা দেখতে পারেন, ভিতরে জায়গাটা অনেক বেশি, এটা পাশে কম।
হ্যাঁ, ভিতরে জায়গা অনেক বড়, আবার এখন আপডেট করা হয়েছে না? হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,990 টাকা বাজার মূল্য। এটা ডিসকাউন্ট আসছে 43,600 টাকা, 43,600।
42,600 টাকা।
এরপর দেখা হচ্ছে আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট মডেল হচ্ছে 2F1 নন ফ্রস্টের মধ্যে 261 লিটার নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
2F1। আচ্ছা, ছোট বাজেটের ছোট সাইজের।
হ্যাঁ মোটামুটি যারা নন ফ্রস্ট ছোটোর মধ্যে নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন, 261 লিটার।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,490 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 37,300 টাকা ডিসকাউন্ট দিয়ে, 37,300 নন ফ্রস্ট 2F1।
37,300 টাকা নন ফ্রোস্ট 2F1।
আমরা দোতলায় চলে আসছি। দোতলা আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে হচ্ছে বড় মাঝারির মধ্যে অনেক কালেকশন আছে, কালার প্রিন্টের শেষ নেই, অনেক কালার আছে।
প্রিন্ট আছে। আচ্ছা
এখানে যেগুলো কালার আছে প্রত্যেকটার মধ্যে দুইটা করে কালার হলো আর এক্সট্রা কালার আছে।
আচ্ছা,
ছোটো দিয়ে শুরু করি, প্রথমেই যাতে দোতলা চলে আসছি। আমাদের একদম ভাই লেটেস্ট কালার ভাই, একদম মাথা নষ্ট করা কালার।
এটা কি 157 না 129?
এটা হচ্ছে 132 লিটার, আর নতুন আসছে।
আচ্ছা, এটা কালারটা একদমই ডিফারেন্ট।
এটার মধ্যে আরও দুইটা কালার অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, নর্মাল।
মোটামুটি ছোটো ফ্যামিলি বা ব্যাচেলারদের জন্য এটা চলে। এটার এমআরপি হচ্ছে 27,690 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 22,400 টাকা, 22,400।
22,400 টাকা।
এরপর হচ্ছে 157 লিটার, মডেল হচ্ছে 1D4 GDEL model. এটা আমাদের কাছে GDH মডেলটাও আছে। প্রত্যেকটা ভিডিওতে GDL আর GDH পাশাপাশি থাকে, বাট জায়গা স্বল্পতার কারণে এখন নাই। কিছু নতুন মডেল ঢুকেছি, এগুলো দেখাবো ভিডিওতে আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কিন্তু ভিডিওটা হ্যাঁ আসলে যারা নতুন মডেলের ফ্রিজ দেখতে পারবেন, ঠিক আছে?
নতুন অনেক কিছু মডেল আছে ভাই। জি জি অবশ্যই। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 157 লিটার। এমআরপি হচ্ছে 29,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 24,400 টাকা। আর এটা থেকে যেটা GDH, যেটা এরকম ডিজাইন নিতে যাচ্ছেন যারা এটার মধ্যে, সেটা হচ্ছে 400 টাকা বেশি, 24,800 টাকা।
জি জি জি, 800 টাকা।
এরপর দেখা হচ্ছে 1F3, এটা হচ্ছে 1F3 GDEH model দরজার জন্য। আর এটা হচ্ছে 1F3 GDH, 600 টাকার তফাৎ দুটার মধ্যে।
এটা কিন্তু নতুন কালার।
অনেক বিক্রি ভাই আমাদের, এগুলো অনেক বিক্রি হয়। উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে। ওয়ালটনের মধ্যে ছোট থেকে যে সাইজটা শুরু হয় তার মধ্যে এটা সবথেকে বেশি বিক্রি।
আসলে ভাই মানে ওয়ালটনের একটা ভালো শক্তিশালী মানে আপনার রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আছে, নতুন নতুন ডিজাইন নিয়ে আসে।
হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ ডিজাইন নিয়ে আসে, কালার নিয়ে আসে, ওদের আসলে এটা খুব আপডেট।
রাইট,
এটার এমআরপি হচ্ছে 33,990 টাকা, এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে 27,600, আর এটা হচ্ছে 27,600 টাকা ডিফারেন্স দুটার মধ্যে।
মানে 600 টাকা ডিফারেন্স।
হ্যাঁ এরপর দেখো ডোয়ার ফ্রিজ, এটা হচ্ছে 1H5, এটা হচ্ছে 207।
আচ্ছা, ড্রয়ার ফ্রিজ কাস্টমার অনেক চায় মনে হয় না?
অনেক ভাই আমাদের ভাই ডোয়ার ফ্রিজে একটা দুঃখের কথা কী কমবো, একটা ফ্রিজ আনছি ওই কন্টেনারের মতো 4 পিস, সে ড্রয়ার মাল একটু স্লো স্লো যায়, এটা আইন কলি জানি না, এটা চারটা অলরেডি শেষ হওয়ার পর আর তিন জানতে হয়েছে কালকে।
আচ্ছা, ভালো সেল, ভালো চাহিদা কাস্টমার,
এটা হচ্ছে উপরে হচ্ছে নর্মাল হ্যাঁ ভাই, ড্রয়ারে ভালো চলতেছে, খুব ভালো চলে ড্রয়ার। ড্রয়ার আসলে ড্রয়ার খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করতে পারেন, ভয়ের কিছু নেই। আর এসব ড্রয়ার ভাঙে না, এগুলো খুব হেভি ড্রয়ার আর খুবই শক্ত। আর এখনকার ওয়ালটন ফ্রিজ খুবই শক্ত পোক্ত, এগুলো পড়ে গেলেও ভাঙে না। মাঝে মধ্যে ফ্রিজ নামাইতে গেলেও দুইটা পড়ে যায়, তাও ভাঙে না, টেনশনের কিছু নেই।
ভাঙে না। আচ্ছা,
এটা আমার হচ্ছে 37,590 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 30,600 টাকা। তারপর দেখা হচ্ছে এক সাইজ বড়, এটা হচ্ছে 223 লিটার, মডেল হচ্ছে 2X1 model.
2X1
এটা এমআরপি হচ্ছে 39,190 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 31,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 31,800।
31,800।
এরপর দেখা হচ্ছে 2E0 GDL inverter. আগে তো ইনভার্টার এই মডেলগুলো তো ছিল না, এখন ইনভার্টার চলে আসছে। 2E0 GDL inverter, হ্যাঁ নন ইনভার্টার ছিল 50-50 মডেলে, ভিতরে আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে 50-50-র মধ্যে, আর্থ কুলিং সিস্টেম আপডেট করছে এখন।
দেখেন এটাতে কিন্তু নন ইনভার্টার ছিল আগে। ওকে, এই যে আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে।
আর নর্মাল 50-50 খুবই আপডেট একটা ফ্রিজ। এটার মধ্যে কালারও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,290 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য 43,290। আমরা ডিসকাউন্ট রাখতেছি এটা 35,100 টাকা ডিসকাউন্ট দিয়ে, 35,100।
35,100 টাকা।
এটা হচ্ছে 2D4 GDH।
আচ্ছা,
এই কালারটাও কিন্তু ওটার মধ্যে আছে ভাই, সেম কালারটার মধ্যে এটার মধ্যে দিতে পারবো।
ওইটার মধ্যে আসলে কি এত পরিমাণ ফ্রিজের কালার আসলে ডিসপ্লে করা সম্ভব না, কি বলেন ভাই?
অবশ্যই এটা জি অবশ্যই। এটা হচ্ছে 2D4 GDEH model.
আচ্ছা,
এটার মধ্যে GDL model আছে, দাম একটু কম। এটা উপরে ডিপ নিচে নর্মাল। যাদের বাজেট কম কিন্তু বড় ফ্রিজ নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। এগুলো ফ্রিজগুলো আমাদের খুবই চাহিদাফুল, কারণ এগুলো একদম আপডেট আসছে। এটা মডেল হচ্ছে 2D4 GDH, 244 লিটারের ফ্রিজ। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 40,890 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 33,500 টাকা ডিসকাউন্ট দিয়ে, 33,500।
33,500,
আর এটা হচ্ছে 2E0 digital ডিসপ্লের মধ্যে টাচ সিস্টেম, যেটা 250-এর মধ্যেই এটা টাচ সিস্টেম আসছে।
250-এর না? আচ্ছা আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে একদম মাঝখানে দিছে।
এটা উপরে ডিপ নিচে নর্মাল 50-50 আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে।
ওকে,
খুব আপডেট করছে ফ্রিজটা। বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,590 টাকা বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 36,600 টাকা, 36,600।
36,600। একটু দ্রুত করতেছি কেন, অনেক মডেল, ঠিক আছে?
অনেক মনে ভাই হয় যাতে কালারগুলো, যাতে কালার দেখলে মডেলও দেখলেন, আর হলো আপনার প্রাইসটা আপডেট হলে বোঝা গেল আর কি।
হ্যাঁ, নাইম ভাইয়ের জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন।
এটা হচ্ছে 252 litre 2B6, colour available আছে। এটার মধ্যে আরো দুইটা কালার, উপরে নর্মাল নিচে ডিপ, চারটা ড্রয়ার আছে বড় বড়।
ডিপ মানে ডিপটা কিন্তু বড় না ভাই?
এছাড়া ড্রয়ার খুলে ইউজ করে ড্রয়ার সাথে, হ্যাঁ ডিপটা বড়, ড্রয়ার ফ্রিজে ডিপটা বড় হওয়াটাই ভালো, মানে আমাদের দেশে যে একটা ইয়া ওটার মধ্যে ডিপটা বেশি হলে একটু ভালো হয়।
হ্যাঁ,
এটা এমআরপি হচ্ছে 41,790 টাকা। এটা ডিসকাউন্ট রাখতেছি 33,800 টাকা ডিসকাউন্ট দিয়ে।
33,800।
এটা হচ্ছে আমাদের আপনার 2E4 200 আপনার 68 লিটার, উপর হচ্ছে নর্মাল নিচে deep, digital display fridge, inverter technology, আয়নোজার দেওয়া আছে।
এটা কিন্তু ডিজিটাল display fridge,
একটা ফ্রিজে যা লাগে মোটামুটি এটার মধ্যে সব দেওয়া,
রাইট? এটার কালারটা দেখছেন, সেই
একদম সিলভার কালার। এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,990 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 40,300 টাকা ডিসকাউন্ট দিয়ে। এরপর দেখো 2N5, ভাই এত দেখলে 2N5 GDL দেখাইছে, GD XX দেখাইছে, এখন হচ্ছে GDEN।
এই যে মডেলটা
এই যে ডোরটা, এই ডোরটার জন্য একটু দাম বেশি হলেও জিনিসটা দেখতে সুন্দর। হ্যাঁ প্রিমিয়াম, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
প্রিমিয়াম একটা ডিজাইন করছে।
নর্মাল ডিপ 40-60, এটা ডিপটা নর্মাল, দুইটার ভিতরে চওড়া আছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,990 হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
আচ্ছা
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 38,500, 38,500।
আচ্ছা, 38,500।
এটা হচ্ছে 3x7 307 লিটারের মধ্যে। যারা পাশে চড়া যাচ্ছেন তারা দেখতে পারেন ফ্রিজটা, উপরে ডিপ নিচে নর্মাল।
এটা কিন্তু একবারে বাজেটের মধ্যে। আসলে ওয়ালটনের সকল ফ্রিজ দেখেন সব বাজেটের মধ্যে আছে, ঠিক আছে।
হ্যাঁ, মোটামুটি ইনভার্টারের মধ্যে ফ্রিজ, বোর্ডলে সিস্টেম আলাদা লাগবে না, বিদ্যুৎ বিলও কম আসবে। 48,690 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে 39,400 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে,
আর এটা হচ্ছে 3D7 world বড় ফ্রিজ, এটার মধ্যে ভাইয়ের যে পছন্দের কালার BK77 ওটা অ্যাভেলেবেল আছে।
এটাও আছে BK77 যে কালারটা।
ও জি, উপরে হচ্ছে ডিপো লাইট থাকবে, নর্মাল লাইট থাকবে 50-50-র মধ্যে।
আচ্ছা
বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,490 টাকা ডিসকাউন্ট, 51,490 ডিসকাউন্ট দিয়ে 41,800 টাকা ডিসকাউন্ট দিয়ে। তারপর দেখা হচ্ছে 3B0, সিঁড়ি করে মধ্যে মাল রাখছে, মাল নামাই উঠাতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা, আমরা কিন্তু শোরুমের বাইরে আসছি না ভাই?
3B0 341 litre, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল 50-50-র মধ্যে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 49,990 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা। আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি 40,500 টাকা। এরপর দেখা হচ্ছে সবচেয়ে ছোটোর মধ্যে নন ফ্রোস্ট, যেটা 217 লিটার 2A7।
2A7
হ্যাঁ, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল,
নন ফ্রোস্টের ডিপটা একটু ছোট হয়, এটা আসলে ইউরোপ কান্ট্রিতে নন ফ্রোস্টার চাহিদা বেশি, আর আমাদের এখানে ডিপ বড় চাই, ঠিক আছে।
একটু ছোট, হ্যাঁ মোটামুটি ভালো স্পেস আছে। নন ফ্রোস্টে চলে বেশি, হ্যাঁ আমাদের আমরা ডিপ বড় হচ্ছে আমরা
এটা কত লিটার ভাই?
এটা হচ্ছে 217 লিটার, এবার হচ্ছে হ্যাঁ 43,490 টাকা।
17 লিটার,
এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি হচ্ছে 35,200, 35,200 টাকা ডিসকাউন্ট দিয়ে।
35,200। আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে কিছু আমাদের মিডিয়াম বড়োর মধ্যে, এটা হচ্ছে 3x7 digital display touch সিস্টেমের মধ্যে, উপরে হচ্ছে হ্যাঁ ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50-র মধ্যে।
307 না? দেন ডিপ দেখেন। ওকে,
অনেক বড় ফ্রিজ ভাই। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 50,590 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 42,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
আর এটা হচ্ছে 382 50-50-র মধ্যে 312 লিটার, এটাও ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল। যারা একটু পাশে চড়া ভিতরে গভীরতা যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। এটা অলরেডি ফিনিশ চলে যাবে সকালে, 50,990 টাকা।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 42,800 ডিসকাউন্ট দিয়ে। এরপর দেখা হচ্ছে 317 লিটার, মডেল হচ্ছে 3A7, colour available আছে, ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে লাইট, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
3A7 নর্মাল। আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 49,990 টাকা হচ্ছে এটা এমআরপি, এটা প্রাইসটা কম।
এটা মনে হয় একটু প্রাইসটা কম আছে না ভাই?
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 39,900 ডিসকাউন্ট দিয়ে।
তবে ইনভার্টার। ওকে,
এরপর হচ্ছে 312 লিটার 3A2, এই যে ভাই BK77 colour ভাই, 3A2 348 পাবে এটার মধ্যে।
এই যে BK77, ঠিক আছে ভাই, এটার মধ্যে 380 পাবে না, 348 পাবে না, 348 পাবে, রাইট।
হ্যাঁ, 348 পাবে, 316 পাবে, 312-র মধ্যে আছে, কয়েকটা মডেলের মধ্যে আছে।
316 পাবে, 312 পাবে।
হ্যাঁ, এটা হচ্ছে 50-50-র মধ্যে 312 লিটার ইনভার্টার।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,990 হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 40,200 টাকা ডিসকাউন্ট দিয়ে।
কারণ কি নাইম ভাই, এটা অনেক কাস্টমার, মানে বেশিরভাগ কাস্টমার অ্যাকসেপ্ট করছে, ডিজাইনটা পছন্দ করছে আর কি।
অবশ্যই হ্যাঁ, কালারটা খুব আসলে খুব চলে ভালো, মানুষ চায়ও এটা।
জি,
এরপর দেখা হচ্ছে 2 and 5, 300 বা 16 লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
25,
মোটামুটি যারা একটু 40-60 চান তারা দেখতে পারেন।
ওকে,
এমআরপি হচ্ছে 45,690 টাকা হচ্ছে বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 37,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
37।
সরি বরাবর, এটা এমআরপি হচ্ছে 46,590 টাকা।
এটা আবার ভাই একটু।
এটা এমআরপি, এটা মডেল হচ্ছে 2 and 5, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি 40-60-এর মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে,
আমার হচ্ছে 46,590 টাকা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে 37,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
এটা হচ্ছে 2S2 282 litre full black কালারের মধ্যে। এই মডেলের মধ্যে এটা হচ্ছে সব থেকে ছোটো সাইজ 282 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এবং এই মডেলটা মানে এই সাইজটা কিন্তু সবচেয়ে বিক্রিত হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা সবচেয়ে বেশি
দেখেন 282-র মধ্যে ডিপ কত বড়, ঠিক আছে?
ডিপটা বড়, নর্মালটা বড়, কালার খুব সুন্দর, সবগুলো মডেল প্রোডাক্ট সব ইনটেক অ্যাভেলেবেল আছে,
এটা ভাই সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে না? ওকে, যেহেতু কন্টেনার কন্টেনার মাল আসে সেক্ষেত্রে অ্যাভেলেবেল থাকারই কথা।
সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 38,900 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা,
এটা হচ্ছে 282 লিটার, এটা 2S2 মডেলের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
এটাও 2:2 দেখছেন, আরেকটা ভেরিয়েন্ট
হ্যাঁ, সেম থাকবে, শুধু আপনার ডিজিটাল ডিসপ্লে না হওয়ার কারণে দামটা অনেকটা কম হয়ে যায়। 45,290 ডিসকাউন্ট দিয়ে চলে আসতেছে 36,600।
36,600 টাকা,
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 2B3, আমাদের খুব নতুন একটা কালার আসছে, এটা 223, 2B3 223।
213, 223, কালারটা নতুন,
হ্যাঁ, নতুন আসছে, ভিতরটা দেখাই, অনেক আপডেট আসছে। ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট আছে, গ্লাস আছে, আর্থিং সিস্টেমটা নতুন আসছে। এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা হচ্ছে সেম, যেটা হচ্ছে 2B3 digital display touch system, একই প্রোডাক্ট, শুধু আপনার হচ্ছে এই ডিজিটাল ডিসপ্লের জন্য দামটা অনেক বেশি কম হয়ে যায়। এটা আমার হচ্ছে 39,290 টাকা, এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা হচ্ছে 31,600। আর এটা হচ্ছে 40,990 টাকা, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে 34,400।
মানে ভালো ডিফারেন্স
আর অনেক ডিফারেন্স, এবং শোরুম আসলে মনে হয় আরও কিছু অনার থাকবে ইনশাআল্লাহ।
থাকবে,
145 লিটার, 205 লিটার, 255 লিটার, 300 লিটার, ওই যে আমাদের সব থেকে মিনি যেটা 125 লিটার, যতগুলো ডিপ সাইজ অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কালার সহ।
সবগুলো আছে কালার সহকারে।
এবং শুধু কালার না, 300 লিটারের মধ্যে ইনভার্টার ছিল না, ইনভার্টারও আসছে। 300 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে আছে, 255-এর মধ্যে ইনভার্টার আছে, ডিজিটাল ডিসপ্লেও আছে।
আচ্ছা, আছে,
এবং হচ্ছে আপনার 205-এর মধ্যে যদি কেউ ভিতরে গ্লাস চান, গ্লাস সহ আছে, গ্লাস ছাড়াও আছে।
গ্লাস ছাড়াও আছে।
পুরো সবগুলো অ্যাভেলেবল আছে, শুধু প্রাইসগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে 145 লিটার, ভিতরে লাইট থাকবে।
145,
হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 31,490 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে 25,500। এটা হচ্ছে 225 205 লিটার, এমআরপি হচ্ছে 37,190, এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 30,200।
30,200,
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 255 লিটার, এটার মধ্যে ইনভার্টার টেকনোলজি এটা।
255। এটা আবার অনেক বড় সাইজ, যে ইনভার্টার, বিদ্যুৎ বিলে একেবারেই কম আসবে, ঠিক আছে?
হ্যাঁ, বিদ্যুৎ একবারে কম আসবে, ডিসকাউন্ট হচ্ছে 34,200। এটা হচ্ছে 300 লিটার ডাবল ডোরের মধ্যে, এবং ইনভার্টার প্লাস হচ্ছে touch system, digital display touch system, এখান থেকে কন্ট্রোল করতে পারবে।
এখান থেকে আপনার ডিসপ্লেতে কত কত আছে টেম্পারেচার দেখতে পারবেন।
হ্যাঁ, এটা করতে পারবে। 45,990, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এটা আপনার 37,700। আর এরপর হচ্ছে সব থেকে ছোটো যেটা 125 লিটারের ডিপ ফ্রিজ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 22,800, ডিসকাউন্ট প্রাইস এটা 800।
22,800,
এবং হচ্ছে 15,500 টাকা যে ফ্রিজটা আমার ডিসপ্লেতে নাই, ওটাও অ্যাভেলেবেল আছে, ওটাও দিতে পারবো। ওটা হচ্ছে ডিপ ফ্রিজ না, পুরোটাই নর্মাল, 100 মাত্র 93 লিটার। ওটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 15,500 টাকা। আমাদের ফ্রিজটা ওইখান থেকে শুরু, 15,500 থেকে শুরু, 500 থেকে শুরু।
ওইখান থেকে শুরু 15,500 টাকাতে শুরু।
জি
ওকে, সবাই ভালো থাকবেন। আর যারা কিনা এই যে ডিপ ফ্রিজে আজকের ভিডিওতে সবগুলো মডেল এবং সব মানে মডেল না সবগুলো সাইজ আমরা নিয়ে আসছি।
হ্যাঁ,
ডিপ ফ্রিজের আসলে মানে এখন পাবেন, হয়তো 15-20 দিন পরে এটা একটা সিরিয়াল ধরে যাবে, ঠিক আছে?
আরও কালার আছে, ঠিক আছে, হালকা টানা হ্যাঁ, এটা ঠিক।
তখন আপনি মন মতো নিতে পারবেন না, ঠিক আছে?
জি।
পাবেন হয়তো বা আপনার যেটা পছন্দ, অনেকটা আছে এটার মধ্যে কিন্তু মানচিত্র ডিজাইন আছে, হ্যাঁ মাছের ডিজাইন আছে, যেগুলো আপনার পছন্দ নিতে পারবেন।
আছে, হ্যাঁ আছে, হ্যাঁ আছে অবশ্যই, হ্যাঁ আছে অবশ্যই।